ট্যাঙ্কির জলে মুখ ধুলাম, তো মনে হলো মুখ আমার পুড়ে গেল। দিদুনের গায়ে বমি। ওই বাবারি, আমাকে কেমন লাগছে? ওই মানে এটা কোনো জন্মদিন। Good morning everyone. উঠলাম, অনেক দেরি হয়ে গেল উঠতে। কালকে সারা রাত পুচকুটা ঘুমোতে দেয়নি। আর ঘুম থেকে উঠে উঠেই দেখি বাইরে সেই রোদ, তাকানো যাচ্ছে না। আর বাথরুমে গিয়ে ট্যাঙ্কির জলে মুখ ধুলাম, তো মনে হলো মুখ আমার পুড়ে গেল, এত গরম জলটা। আর ইনি এখন দোকানে যাচ্ছে। আমার বার্থডে গিফট কই?
ওই যে পুচকুকে দিয়েছি যে,
আর গাইজ, আমি ভাবছিলাম কেউ ভুলে যাবে, দেখছি আমি ভুলে গেছি, বারোটার সময় উইশ করছে।
এই যে বার্থডে গিফট রেড খাও লস্যি।
তো যাই হোক, মনে ছিল এটাই আমার কপাল। আমি ভাবলাম হচ্ছে এতদিন হয়ে গেল, বিয়ের হচ্ছে সাড়ে তিন বছর, প্রেম করেছি তিন বছর, এই বিয়ে সাড়ে ছ বছর, তারপরে বাচ্চা হয়ে গেছে, এখন হয়তো ভুলেই যাবে বোধহয়, মনে টনে মনে টনে থাকবে না এসব দিন।
কে মনে রাখে আমাকে?
না বাবা, সত্যি মনে আছে।
না না, মনটা রাখিনি।
আম পড়েছে, আম পড়লো, কোথায় আম পড়লো? কই গো? এই যে নাও, আমার তরফ থেকে তোমাকে।
কত কত একটা এই একটা ভালো জিনিস, এইদিকে মাটিতে পড়েছে বলে আমটা ফাটেনি, আমাদের বাড়িতে পড়লে আমটা ফেটে যেত।
হুম, আমাদের পুরো শান, এখানে পড়লে না ফেটে যায় আমটা।
না না, আমার টাইম হয়ে গেছে, আমি চলছি। মা আসছে, হ্যাঁ
নিয়ে যাও, নিয়ে যাও আম, দোকানে বসে বসে খাবা।
মা আসছে, হ্যাঁ মানে এই দেখো কভারটা বানিয়েছিলাম তখন, দেখো তখন তুমি
হুম হুম হুম, ঠিক আছে। তুমি যখন কভারটা বানিয়েছো, ফোনটাও হবে একদিন ঠিক। তো পাপাটা এখন তেল মেল মেখে রেডি, পাপা এখন স্নান করবে। এই দেখো, দেখো আয়নায় দেখো কি করে। তো এখানে আমার পুকুরটা স্নান হয়ে গেছে। একটা জিনিস দেখবা তোমরা, কোনো রিয়াকশন নেই। এই I am not interested.
কে কে দুষ্টু, কি হচ্ছে? দুষ্টুমি হচ্ছে? এই এই দিদুনের গায়ে বমি। ওই বাবারি, হ্যাঁ দেখো দেখো হাসছে ক্যামেরা দেখে। হ্যাঁ কি কিছু বলবা? কিছু বলবা পাপা? হ্যাঁ কিছু বলবা? হ্যাঁ ওই বাবারি। এই যে পুচকি দিদা এসেছে। আই ঘুরো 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 ঘুরো। ওরে বাবা রে, মাসি আদর করছে। হ্যাঁ কিছুই বোঝো না না? ওরে বাবারি ওরে বাবারি। হ্যাঁ দাও ময়ের কোলে দাও। ওর বক্তব্য বলছে, ওর তো কিছু বক্তব্য আছে। হ্যাঁ হ্যাঁ কি মাসিমণি? ওরে বাবা রে, ওরে বাবা রে, শুরু হয়ে গেছে কান্না। আমার মা আজকে আমার জন্য এই নাইটিটা নিয়ে এসেছে, আমার খুব পছন্দ হয়েছে। আর বাবুর জন্য এই গেঞ্জিটা। এই হচ্ছে আমার বুনু। তো নাইটিটা আনার সাথে সাথে আমি পরে নিয়েছি। কেমন লাগছে নাইটিটা বলো সবাই। তো আমি একটা জামা পরে রেডি হয়ে গেছি। আর হালকা একটু মেকআপ করলাম। মেকআপের একটা ভিডিও করেছি, তোমাদেরকে সেই ভিডিওটা দেখাবো। আমার মেকআপের ভিডিও যেই চ্যানেলে আপলোড করি নন্দিনী নামে, সেই চ্যানেলে আমি আপলোড করব, তখন তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর কেমন লাগছে জানিও। এই ম্যাটারনিটি কুর্তিটা পরেছি। আর এইদিকে পুচকু খেলা করছে ওর মাসির সাথে। এই দেখো এদিকে চলেছে সিঙ্গারা জিলা। মাসি দিচ্ছে না তোমাকে, একাই খাচ্ছে? হ্যাঁ মাসি একাই খাচ্ছে, তোমাকে দিচ্ছে না? বাপরে, দেখো দেখো ওর সাথে কথা বলার জন্য কি একবারে করছে। কি গো চলে গেল মাসিমণি? হুম কি হচ্ছে? ভালো করেছে গেছে। তুই যা দুষ্টু ছেলে। হ্যাঁ হ্যাঁ আবার হ্যাঁ হ্যাঁ।
তখন আমাকে কেমন লাগছে?
হ্যাপি
ওই কিভাবে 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 হেভি লাগছে দেখো আরেকবার সবাইকে, কিভাবে হেভি, এইভাবে হেভি বলে?
হ্যাপি হ্যাপি।
ওরে বাবা। আর নাচটা দেখাও তো, তোমার যে সিগনেচার নাচটা দেখাও, দেখাও
নাগিন ডান্সটা, নাগিন ডান্সটা ওই।
এদিকে আমার সামনে, ক্যামেরার সামনে দেখাও। আর একবার, আর একবার ভালো করে। হচ্ছে না, হ্যাঁ ভালো করে কোমর দোলাও। এই তো, এই তো, বাহ দারুণ লাগছে। ওরে ডান্স, কে শিখিয়েছে তোকে এই ডান্সটা?
আমার সম্পূর্ণ চেয়েছি নাচটা।
ফোনে দেখেছো তুমি নাচটা? দিয়ে শিখেছো তুমি?
হ্যাঁ, তাই জন্য।
ফোনে দেখে দেখে নাচছে গো, বাহ।
হ্যাঁ, আর তো তিন বইয়ে না তবে একটু বুদ্ধি তো না তবে।
স্কুলে ভর্তি করে নাচ হবে?
হ্যাঁ,
আচ্ছা, আজকে আজকে কি খেয়েছো তুমি?
বিরিয়ানি
এদিকে আসো, বলো আজকে কি খেয়েছো তুমি?
বিরিয়ানি।
আর এখন কি করছো?
বিরিয়ানি খেয়েছে ও আজকে, কিন্তু বিরিয়ানি খেয়েছে।
হ্যাঁ
তো এখন আমরা ডিনার করব। আর আজকে মানে চিকেন বা মাটন খাওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু রান্না করার মতো অবস্থা ছিল না, আর আমি তো রান্না করতেই পারবো না।
কে?
তো ও বললো সোমবারের দিন করে দেবে, তাই আজকে সাথে করে নিয়ে এসেছে মাটন দোকান থেকে।
হ্যাঁ নাগিন না। হ্যাঁ
যাই হোক, এটা দিয়ে আজকে মন বুলিয়ে নিতে হবে। এই হচ্ছে মাটন। আর যে দোকান থেকে এনেছে ওই দোকানের মাটনটা খুবই ভালো লাগে আমাদের দুজনারই। তো এভাবেই কেটে গেল আজকে আমার জন্মদিন। মানে এভাবে যেন কারণ না কাটে।
কে?
হ্যাঁ, তো কি বাড়িতে বসে বসে শুয়ে শুয়ে, এটা মানে এটা কোনো জন্মদিন হলো?
ছোট লোক কথা।
কোনো মজা নাই, কিছু নাই, কিছু নাই। মানে জীবনটা ফেনা ফেনা হয়ে গেল। খেতে ইচ্ছে করছে না আমার। সারাদিন বসে বসে কেটে গেল, স্পেশাল কিছু নাই। সবাই বুঝে যাবে বিয়ের পর আর কিছু থাকে না।
ঘোরা ঘোরা ঘোরা, স্পেশালটা কি আছে দেখাচ্ছে।
কি না, ওইটাই একমাত্র, ওইটা, ওটা ছাড়া আর কিছু নাই।
ওই যে, এই যে এটা
ওটার দিকে তাকিয়েই জীবন চলে যাচ্ছে।
তাদের তাদের কেন উঠে যাবে।